প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয়টি একটু ব্যতিক্রমী হলেও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সমাজে প্রায়ই দেখি অনেকেই ভুল পথে হাঁটে এবং অন্যের বিবাহিত জীবনে হস্তক্ষেপ করার চেষ্টা করে, অথচ এগুলো কখনোই সঠিক নয়। একজন বিবাহিত নারীকে পটানো বা তার সংসার ভাঙার চিন্তা করা শুধু অনৈতিকই নয়, সামাজিক এবং পারিবারিক জীবনের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেই একটি কাজ, যেটি করলে আপনি শুধু একজন বিবাহিত নারী নয়, বরং সবার কাছেই সম্মানিত হবেন। আর এই কাজ হলো তাকে প্রলুব্ধ ন করে বরং সম্মান দেওয়া, বোঝা এবং একজন প্রকৃত মানুষ হিসেবে তার মর্যাদা রক্ষা করা। আজকের আলোচনাটি যদি শেষ পর্যন্ত দেখেন, তবে আপনার ভেতরের চিন্তাভাবনা বদলে যাবে, কারণ আমি এখানে ধাপে ধাপে আপনাদের বোঝাবো কেন অন্যের জীবনে হস্তক্ষেপ করার পরিবর্তে নিজের চরিত্রকে শক্তিশালী করা জরুরি। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা আলোচনা করা হচ্ছে তা শুধুমাত্র নৈতিক শিক্ষা ও সামাজিক সচেতনতা বাড়ানোর জন্য। এর সাথে কোনো ধরনের অশালীনতা বা ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপকে প্ররোচিত করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটির বিষয়বস্তুকে দয়া করে ইতিবাচক এবং শিক্ষামূলক মানসিকতা থেকে গ্রহণ করুন।
একজন বিবাহিত নারীকে পটানোর চেষ্টা নয়, বরং তাকে সম্মান দিয়ে সম্পর্ক বোঝা। এখন আসুন মূল আলোচনায়। সমাজে একটা বড় ভ্রান্ত ধারণা রয়েছে, অনেকেই ভাবে কোনো বিবাহিত নারীকে আকর্ষণ করার জন্য আলাদা কোনো বিশেষ কৌশল প্রয়োজন। অথচ বাস্তবে একজন বিবাহিত নারীকে আকর্ষণ করার চেষ্টা করা মানেই তার সংসারে ভাঙন ধরানো, তার স্বামীর সাথে সম্পর্কের জটিলতা তৈরি করা এবং সমাজে নিজের মর্যাদা হারানো। কিন্তু যদি আপনি সত্যিই একজন সৎ, ভদ্র এবং নৈতিক মানুষ হতে চান, তাহলে আপনার উচিত হবে অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করার চিন্তা না করে বরং তাকে সম্মান করা। এই সম্মানই আপনাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে সবাই আপনাকে মূল্য দেবে। সম্মান কেন গুরুত্বপূর্ণ? প্রথমত, একজন বিবাহিত নারী সমাজের একজন পূর্ণাঙ্গ মানুষ। তার নিজের পরিবার আছে, স্বামী আছে, হয়তো সন্তানও আছে। তার জীবনে নতুন করে হস্তক্ষেপ করা মানে শুধু তার নয়, তার পুরো পরিবারের শান্তি নষ্ট করা। তাই প্রথমেই বুঝতে হবে, কাউকে প্রলুব্ধ করার চাইতে তার প্রতি সম্মান দেখানো অনেক বড় কাজ। দ্বিতীয়ত, সম্মান দিলে আপনি নিজেও শান্তি পাবেন। যে মানুষ সবসময় অন্যের সম্পর্ক নষ্ট করার চিন্তা করে, তার নিজের মনেও শান্তি থাকে না। কিন্তু যে মানুষ অন্যকে সম্মান করে, তার মনে গর্ব থাকে, আত্মবিশ্বাস থাকে। একজন বিবাহিত নারীকে সম্মান দেওয়ার কিছু উপায়। এক, তার ব্যক্তিগত সীমারেখা মেনে চলা। প্রত্যেক সম্পর্কের একটা সীমারেখা থাকে। একজন বিবাহিত নারীর সাথে বন্ধুত্ব হতে পারে, সামাজিক সম্পর্ক থাকতে পারে, অফিসের সহকর্মী হতে পারে, কিন্তু এর বাইরে যাবার চেষ্টা করা মানেই সীমা লঙ্ঘন। তাই সবসময় তার সীমারেখাকে সম্মান করুন।
দুই, তার দায়িত্বকে গুরুত্ব দেওয়া। একজন বিবাহিত নারীর দায়িত্ব অনেক। সংসার সামলানো, সন্তান লালন পালন করা, স্বামীকে সহায়তা করা, এসব তার দৈনন্দিন জীবনের অংশ। তাই তার এই দায়িত্বগুলোকে গুরুত্ব দিন এবং বুঝুন তার জীবনের মূল অগ্রাধিকার এগুলোই। তিন, তার মতামতকে মূল্য দেওয়া। যদি কোনো কাজ বা আলোচনায় তিনি যুক্ত থাকেন, তার মতামতকে অবহেলা না করে গুরুত্ব দিন। এতে বোঝা যায় আপনি তাকে কেবল একজন নারী হিসেবে নয়, একজন পরিপক্ক ও অভিজ্ঞ মানুষ হিসেবে দেখছেন। চার, তার চরিত্র নিয়ে কটাক্ষ না করা। অনেক সময় সমাজে গুজব ছড়ানো হয় বা নারীর চরিত্র নিয়ে খারাপ কথা বলা হয়। এসব থেকে বিরত থাকুন। বরং আপনি যদি সব সময় নারীর সম্মান রক্ষা করেন, তবে সবার কাছে আপনি একজন ভদ্রলোক হিসেবে পরিচিত হবেন। সমাজে সম্মানের প্রভাব। আপনি যদি একজন যদি একজন নারীকে সম্মান করেন, তবে শুধু সে নয়, তার পরিবারও আপনাকে সম্মান করবে। উদাহরণস্বরূপ ধরুন, আপনি অফিসে একজন বিবাহিত সহকর্মীর সাথে কাজ করছেন। আপনি যদি তার প্রতি ভদ্রতা দেখান, তার ব্যক্তিগত জীবনকে সম্মান করেন, তবে সে শুধু আপনাকে কৃতজ্ঞই হবে না, বরং তার স্বামী ও পরিবারও আপনার প্রতি আস্থা রাখবে। অন্যদিকে যদি আপনি তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেন, তাহলে আপনার চরিত্র নিয়ে সন্দেহ তৈরি হবে এবং শেষ পর্যন্ত আপনি নিজের মর্যাদা হারাবেন।
আত্মসংযম শেখা জরুরি। একজন বিবাহিত নারীকে সম্মান করতে হলে প্রথমেই আপনার ভেতরে আত্মসংযম থাকা জরুরি। সবসময় নিজের মনকে বোঝাতে হবে, অন্যের সংসার আমার নয়, আমার কাজ হল নিজের জীবনকে গড়া। আত্মসংযমই আপনাকে সঠিক পথে রাখবে। বাস্তব উদাহরণ, ধরুন আপনার এক সহকর্মী আছেন, তিনি বিবাহিত। আপনার সাথে হয়তো কাজের সুবাদে ভালো সম্পর্ক গড়ে উঠেছে। এখন এই সম্পর্ককে আপনি দুইভাবে নিতে পারেন। প্রথমত, আপনি যদি তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেন, তাহলে সেটা তার সংসারে ভাঙন ধরাবে এবং আপনার জীবনকেও জটিল করে তুলবে। দ্বিতীয়ত, আপনি যদি তাকে একজন সহকর্মী হিসাবে সম্মান করেন, তার মতামতকে মূল্য দেন, প্রয়োজনে সাহায্য করেন, তবে সে আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং সম্পর্কটি দীর্ঘদিন ধরে সুন্দর থাকবে। আপনার পছন্দ নির্ভর করবে আপনি কেমন মানুষ হতে চান, একজন স্বার্থপর নাকি একজন সম্মানিত মানুষ। নৈতিক দায়িত্ব। প্রত্যেক পুরুষের উচিত অন্যের স্ত্রীকে নিজের বোনের মতো দেখা। কারণ একবার ভেবে দেখুন, যদি কেউ আপনার স্ত্রীকে প্রলুব্ধ করার চেষ্টা করে তাহলে কেমন লাগবে? তাই একইভাবে আপনারও উচিত অন্যের সংসারকে সম্মান করা।
কেন একটি কাজ যথেষ্ট? এখন প্রশ্ন আসতে পারে, কোন সেই একটি কাজ? সেই একটি কাজ হল সব সময় সম্মান দেখানো এবং সীমারেখা বজায় রাখা। আপনি যদি এই একটি কাজ সঠিকভাবে করতে পারেন, তবে শুধু একজন বিবাহিত নারী নয়, বরং পুরো সমাজের কাছেই আপনি সম্মানিত হবেন। আর একজন সম্মানিত মানুষ হওয়াই আসল সাফল্য।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আলোচনার প্রথম অংশে আমরা বিস্তারিতভাবে জেনেছি কেন কোনো বিবাহিত নারীকে অকারণে প্রভাবিত করা বা ভুল পথে টানার চেষ্টা একেবারেই উচিত নয়। আজকের দ্বিতীয় অংশে আমরা আরও গভীরভাবে আলোচনা করব একটিমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এটি এমন একটি শিক্ষা যা শুধু বিবাহিত নারীকে সম্মান করার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করবে। আসল শক্তি হল আত্মনিয়ন্ত্রণ। মানুষ তখনই প্রকৃত মানুষ হয় যখন সে নিজের আবেগ, আকাঙ্ক্ষা আর ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করতে পারে। আমরা প্রতিদিন নানা ধরনের প্রলোভনের সম্মুখীন হই। হয়তো কারোর প্রতি আকর্ষণ জন্মালো, হয়তো কারোর চেহারা দেখে মুগ্ধ হলাম, আবার কখনো কারোর সাথে কথা বলে মনে হলো সম্পর্কটা আরও গভীরে নিয়ে যাওয়া যায়। কিন্তু প্রকৃত শক্তিমান মানুষ সেই যে জানে কোথায় থামতে হবে। বিবাহিত নারীরা সামাজিক ও পারিবারিকভাবে একটি দায়িত্বে আবদ্ধ। তাদের প্রতি ভুল দৃষ্টিভঙ্গি পোষণ করলে শুধু সেই নারী নন, তার পরিবার, তার সন্তান, এমনকি আপনার নিজের চরিত্র কলঙ্কিত হয়ে যাবে। তাই মূল শিক্ষা হল নিজেকে নিয়ন্ত্রণ করুন। সম্মান দেয়া মানে নিজেকে উন্নত করা। আপনি যদি একজন নারীকে সম্মান দেন, বিশেষ করে তিনি যদি বিবাহিত হন, তবে আপনি আসলে নিজের চরিত্রকে উন্নত করছেন। সমাজ আপনাকে অন্যভাবে মূল্যায়ন করবে, মানুষ আপনাকে বিশ্বাস করবে আর আপনার ব্যক্তিত্ব অন্যদের কাছে উজ্জ্বল হয়ে উঠবে। অন্যদিকে আপনি যদি এমন কিছু করেন যাতে বোঝা যায় আপনি কেবল নিজের স্বার্থ দেখছেন, তখন মানুষ আপনাকে আর শ্রদ্ধা করবে না। হয়তো সাময়িক আনন্দ পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার পরিচিতি হবে একজন খারাপ চরিত্রের মানুষ হিসেবে। জীবনে সফল হবার আসল পথ। একজন বিবাহিত নারীকে প্রভাবিত করার চেয়ে বড় কাজ হল নিজের স্বপ্ন পূরণ করা। জীবনে বড় হতে চাইলে সময়, শ্রম আর মনোযোগ দিতে হবে নিজের কাজে। যারা সময় নষ্ট করে অন্যের সংসার ভাঙতে চায়, তারা আসলে নিজের ভবিষ্যতও ধ্বংস করে ফেলে।
আপনার হাতে যদি অবসর সময় থাকে, সেটিকে নষ্ট না করে কাজে লাগান। নতুন কিছু শিখুন, ব্যবসায় মনোযোগ দিন বা নতুন দক্ষতা অর্জন করুন। তখন আপনি বুঝবেন সত্যিকারের সুখ আসে নিজের সাফল্য থেকে, অন্যকে আঘাত দিয়ে নয়। একটি সত্য ঘটনা থেকে শিক্ষা। ধরা যাক একজন যুবক ছিলেন যিনি প্রায়ই তার এক বিবাহিত প্রতিবেশীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। প্রথমে তিনি ভেবেছিলেন এটি মজা, কিন্তু ধীরে ধীরে সম্পর্কটা বিপজ্জনক হয়ে উঠল। অবশেষে বিষয়টি জানাজানি হলে সমাজে তাকে আর কেউ গ্রহণ করল না। তিনি চাকরিও হারালেন, পরিবার থেকেও দূরে চলে গেলেন। আর একদিকে সেই নারীও সংসারে ভাঙন দেখলেন।
এটি একটি বাস্তব শিক্ষা। যদি আমরা একবার ভুল পথে যাই, তবে তার ফল অনেক দিন ভোগ করতে হয়। তাই আগে থেকেই সাবধান হওয়াই বুদ্ধিমানের কাজ। আত্মসম্মানই বড় সম্পদ। প্রিয় দর্শক, এই পৃথিবীতে টাকা, পয়সা, সম্পদ, সৌন্দর্য সবই ক্ষণস্থায়ী, কিন্তু একবার যদি আপনার চরিত্র নষ্ট হয়ে যায়, তখন আর কিছু দিয়ে তা পূরণ করা যায় না। আত্মসম্মান এমন একটি জিনিস যা একবার হারালে আর ফিরে আসে না। তাই মনে রাখবেন, একজন বিবাহিত নারীকে ভুল পথে নেওয়া মানে শুধু তার ক্ষতি নয়, আপনার আত্মসম্মান হারানোও বটে। আপনার জন্য একটাই কাজ, আপনি যদি সত্যিই নিজের জীবনকে উন্নত করতে চান, তবে শুধু একটি কাজ করুন। প্রতিটি নারীকে মা বোনের চোখে দেখুন। বিশেষ করে বিবাহিত নারীদের ক্ষেত্রে এটাই হোক আপনার নীতি। যখন আপনি এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, তখন আপনি আরও বড় হবেন, আরও সম্মানিত হবেন, আর আপনার জীবন হবে সুন্দর ও শান্তিপূর্ণ। প্রিয় দর্শক, মনে রাখবেন, একজন বিবাহিত নারীকে সম্মান করা মানে কেবল তাকে নয়, বরং পুরো সমাজকেই সম্মান করা। প্রলোভনের কাছে হার মানা সহজ, কিন্তু চরিত্রবান হয়ে ওঠা কঠিন। তাই আসল মানুষ হন, আত্মনিয়ন্ত্রণ করুন এবং নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটুন।